Everyone, welcome back to health and tips চ্যানেলে। বর্তমানে দেখা গিয়েছে প্রচণ্ড পরিমাণের গরম, আর এই গরমে প্রায় মানুষের গায়ে দুর্গন্ধ আসে, আর এটা খুব স্বাভাবিক, কেননা গায়ে যে পরিমাণ পানি বের হয়ে যায় সেটা কখনো কাপড়ের শোষণ থেকে বা বিভিন্ন সিনথেটিক কাপড় বা যে কোনো কারণে গায়ে ঘামের দুর্গন্ধ হতে পারে। আজকে গায়ে ঘামের দুর্গন্ধ থেকে পরিত্রাণের 12টি উপায় তুলে ধরার চেষ্টা করেছি, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই তীব্র গরমে সবার ঘাম হওয়াটাই স্বাভাবিক। মানুষকে ভিড়, পলিউশন, আবহাওয়ার আর্দ্রতা কোনোটার সাথেই যেন মার্কেটগুলোর দুর্দান্ত গতিতে চলা এয়ার কন্ডিশনগুলো পেরে উঠছে না। এসব কিছুর ফলাফল গায়ে ঘামের দুর্গন্ধ। এটা যেমন আপনাকে সবার মাঝে বিব্রত করে, তেমনি আপনি হয়ে ওঠেন সবার বিরক্তকর কারণ। শুধু মার্কেট কেন, অফিস, আদালত, বন্ধুদের আড্ডা, সব জায়গায় আপনার উপস্থিতি কারো কাম্য থাকে না। অনেক সময় অনেকে বুঝতে পারেন না নিজের গায়ের উটকো ঘামের দুর্গন্ধ। যারা বুঝতে পারেন আর যারা বুঝতে পারে না তাদের সবার জন্য বলছি, সাবধানতা অবলম্বন করা তো দোষের কিছু না। এতে করে নিজে যেমন ঝরে থাকবেন, তেমনি সবার কাছে অনাকাঙ্ক্ষিত আপনি হয়ে উঠবেন আসরের মধ্যমণি। চলুন জেনে নেই ঘামের দুর্গন্ধ পরিত্রাণে কিছু টিপস। ঘামের দুর্গন্ধ থেকে পরিত্রাণে কিছু উপায়। ঘামের দুর্গন্ধ কেন হয়? আমাদের ত্বকে কিছু ব্যাকটেরিয়া বসবাস করে। যখন তারা অ্যাপোক্রাইন গ্ল্যান্ড ও ইক্রাইন গ্ল্যান্ড থেকে নির্গত ঘাম ভেঙে প্রোপানিক এবং ভ্যালেরিক অ্যাসিডে রূপান্তরিত করে, তখন ঘামের দুর্গন্ধ পাওয়া যায়। অনেকে বলে থাকেন ত্বকে ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে গেলে এমনটি হয়, কিন্তু আসলে যখন ব্যাকটেরিয়া প্রোটিনকে অ্যাসিডে পরিণত করেছে তখনই এমনটি হয়ে থাকে। ব্যাকটেরিয়া তার জন্য উপযুক্ত পরিবেশ বা আবহাওয়া না পেলে প্রোটিন ভাঙতে থাকে, এমনকি সোডিয়ামযুক্ত খাবার বেশি খেলে এমনটি হয়। ঘামের দুর্গন্ধ থেকে পরিত্রাণে করণীয় কি? আর্মপিট বা বগলে অ্যাপোক্রাইন গ্ল্যান্ড অনেক বেশি থাকে, ফলে ঘামের উৎপত্তি এখানে অনেক বেশি। আর্মপিট পরিষ্কার রাখুন, প্রতিদিন অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে পরিষ্কার করুন, এতে ব্যাকটেরিয়ার আক্রমণ কম হবে আর ঘামও হবে কম। ফাইনাল ফলাফল, শরীরে ঘামের দুর্গন্ধ কম হবে। আর্মপিটের লোম পরিষ্কার করুন, বগলের লোম জমে থাকা ঘামকে বাষ্পীভূত হতে দেয় না। ব্যাকটেরিয়া অনেক সময় ধরে দুর্গন্ধ তৈরি করে, তাই নিয়মিত আর্মপিট ওয়্যাক্স করুন। ডিওডোরেন্ট ব্যবহার। ডিওডোরেন্ট ত্বককে আরও বেশি অ্যাসিডিটি করে তোলে, যা ব্যাকটেরিয়ার জন্য অগ্রহণযোগ্য অবস্থা। অ্যান্টিপারসিপেন্ট গ্ল্যান্ডের সুইটিং কার্যকারিতাকে বন্ধ করে দেয়, ফলে শরীরে কম ঘাম হয়। গরম পানি দিয়ে গোসল করুন। প্রতিদিন অন্তত একবার গোসল করুন গরম পানি দিয়ে। মনে রাখবেন, গরম পানি শরীরে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করে, আর যদি আবহাওয়া গরম থাকে তাহলে তো কোনো কথাই নেই। এছাড়াও ন্যাচারাল ফাইবারযুক্ত কাপড় পরিধান করুন। সিল্ক, সুতি জাতীয় কাপড় ত্বককে শ্বাস প্রশ্বাস নিতে দেয়, ফলে ঘাম সহজে শোষণ করে। ঘামযুক্ত পায়ের ট্রিটমেন্ট। পায়ে ঘামের দুর্গন্ধ থাকলে জুতা খোলার সঙ্গে সঙ্গে সাবানে সবার সামনে নিজেকে কি বিব্রতকর অবস্থায় না পড়তে হয়। পায়ের তালুতে গরম পানির ছোঁয়া, আগেই বলছি গরম পানি ব্যাকটেরিয়া ধ্বংস করে, তাই প্রতিদিন অন্তত একবার হালকা গরম পানি দিয়ে পা ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। মোজা কাপড়টা এমন হওয়া উচিত যেন বাতাসের ভেতর দিয়ে আসা যাওয়া করতে পারে। উল আর ম্যানমেড ফাইবারের সংমিশ্রণে তৈরি মোজাই উৎকৃষ্ট। প্রতিদিন চেষ্টা করুন মোজা ধোবার। জুতা, চামড়ার জুতা পায়ের ঘাম বাষ্পীভূত হতে সাহায্য করে। পরপর 2 দিন একই জুতা পরবেন না, কারণ জুতার ভেতরের ঘাম শুকানোর জন্য এক রাত যথেষ্ট নয়। লেবু এবং মধু, ঘামের দুর্গন্ধ থেকে পরিত্রাণে লেবু এবং মধু, লেবুর সাথে মধুর সংমিশ্রণ ঘামের দুর্গন্ধ প্রতিরোধের অন্যতম প্রধান ঘরোয়া উপায়। খুবই সিম্পল, একটি বাটিতে হালকা গরম পানি নিন, তাতে 2 টেবিল চামচ মধু আর 3 টেবিল চামচ লেবুর রস নিন। তারপর আপনার যেসব স্থানে ঘামে সেসব স্থানে এই উপকরণটি লাগিয়ে রাখুন এবং কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। আপনি শুনে হয়তো অবাক হবেন যে ভিনেগার অতিরিক্ত ঘামের পরিমাণ অনেক কমিয়ে আনে। রাতে ঘুমানোর আগে ভিনেগার আপনার আর্মপিটে লাগিয়ে ঘুমান আর সকালে উঠে ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত করতে থাকলে আস্তে আস্তে আপনি ঘামের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। গরম পানির সাথে নিম এক্সট্রাক্ট, অর্থাৎ নিম এক্সট্রাক্ট একটি শক্তিশালী প্রাকৃতিক ব্যাকটেরিয়া ধ্বংসকারী যা শরীরে ব্যাকটেরিয়া ধ্বংস করে। একটি বাটিতে ফুটন্ত গরম পানি নিয়ে তাতে কিছু নিমের পাতা ছেড়ে দিন।
তারপর
অপেক্ষা করুন 20 মিনিট। এই কয়েক মিনিট নিম পাতা থেকে সমস্ত নির্যাস বের হয়ে যাবে আর পানিও একটু ঠান্ডা হয়ে আসবে। এবার শুকনো তয়লে এই পানি ডুবিয়ে আপনার যেসব স্থানে ঘামে সেসব স্থানে মুছে নিন। দেখবেন কিছুদিন পরে অনেক উপকার মিলবে। টি ট্রি অয়েল, যদিও এটা আমাদের দেশে সহজলভ্য নয়, তবুও কেউ যদি পেয়ে থাকেন তবে ঘামের দুর্গন্ধ সারাবার কাজে ব্যবহার করতে পারেন। টি ট্রি অয়েল ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য উপকারী। একটি স্প্রে বোতলে পানি ভরুন, তারপর এর সাথে 3 ফোঁটা অয়েল মিশান। প্রতিদিন গোসল করার আগে ব্যবহার করুন। রোজ ওয়াটার বা মিন্ট বাথ, গোসল করার আগে বালতিতে কিছু পুদিনা পাতা বা গোলাপ পানি বা পাতা দিয়ে নিন। এই পানি খুবই উপকারে আসবে। সব সময় নিজেকে শুকনো রাখার চেষ্টা করুন। গোসল করার পর ভালোভাবে শরীর শুকিয়ে ভালো মানের ডিওড্রেন্ট ব্যবহার করুন। শসাতে পানির ভাগ বেশি থাকে, যা শরীরের গন্ধ প্রতিরোধ করতে সাহায্য করে। তাই প্রতিদিন একটি করে শসা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ডায়েটিশিয়ানের মতে সালফিউরিক সমৃদ্ধ খাবার যেমন ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি পরিমাণে কম খেতে হবে, কারণ এগুলোতে মিনারেল সালফার থাকে যা গন্ধযুক্ত গ্যাস আমাদের ত্বকের সাহায্যে নির্গত করে। তাহলে কিভাবে শরীরে ঘামের দুর্গন্ধ দূর করবেন এই ব্যাপারে আর কোনো সংশয় থাকার কথা না, কারণ উপরের সাধারণ প্রাকৃতিক উপায় আর টিপস আপনাকে মুক্ত দিবে বলে আমি মনে করি। তো এই ছিল আজকের আপনার হেলথ টিপস, যেখানে কিনা আমি চেষ্টা করেছি কিভাবে প্রতিনিয়ত ক্লিন এবং ফ্রেশ থাকবে, ঘামের দুর্গন্ধ দূরে থাকবে, সেই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করা। কারণ অনেক সময় যাদের গায়ে দুর্গন্ধ আসে তারা খুবই বিব্রত বোধ মনে করে একটি পরিবেশে যেতে এবং খুব লজ্জাবোধ মনে করে যে তাদের এই ঘামের দুর্গন্ধ থাকার কারণে। তাই ভালো মানের প্রসাধনী ব্যবহার করলেও কিছুটা হলেও পরিত্রাণ পাবেন, কিন্তু আমি চেষ্টা করেছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিজেকে রিফ্রেশ রাখা যায়, ফ্রেশ রাখা যায় সে ব্যাপারে লক্ষ্য রাখা। আর অবশ্যই প্রতিদিন 8 থেকে 10 গ্লাস বা 2 থেকে 2.5 লিটার পানি খাবার চেষ্টা করুন, যা কিনা আপনার শরীরকে ডিহাইড্রেট রাখতে সহায়তা করবে এবং পানি ঘামের মাধ্যমে যে পানি বের হয়ে যায় সেই পানির ঘাটতি পূরণ করতেও সহায়তা করবে। এবং সবসময় তাজা ফল, শাক, সবজি এগুলো খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।